অবশেষে চেন্নাইয়ের অনুরোধ রেখেছে বাংলাদেশের বিসিবি কর্তারা। চেন্নাই সুপার কিংসের হয়ে এখন পর্যন্ত দাপিয়ে বেরিয়েছে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানকে পুরো মৌসুমে চাওয়ার জন্য তারা অনেকবার চিঠি দিয়েছে, তবে জিম্বাবুয়ের সিরিজ থাকার কারণে সেই চিঠির অনুরোধটা রাখতে পারেনি বিসিবি। কিন্তু শেষ পর্যন্ত বিসিবি একদিনের জন্য এনওসি বাড়িয়েছেন। তিরিশ এপ্রিল পর্যন্ত মুস্তাফিজুর রহমান চেন্নাইয়ের হয়ে খেলার কথা, কিন্তু এক তারিখে অর্থাৎ পহেলা মে পাঞ্জাব এর সাথে খেলা রয়েছে চেন্নাই সুপার কিংসের। বিসিবি প্রধান এই কথা মাথায় রেখেই একদিনের জন্য এনওসি বাড়িয়েছেন, অর্থাৎ পহেলা মে পর্যন্ত মুস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসের হয়ে অ্যাভেলেবেল থাকছেন। চেন্নাই সুপার কিংসের পহেলা মে কিংস ইলেভেন পাঞ্জাবের সাথে খেলা রয়েছে, সেই ম্যাচটা খেলেই মুস্তাফিজুর রহমান বাংলাদেশে চলে আসবে এবং তেসরা মে জিম্বাবুয়ের এগেনস্টে প্রথম টি টোয়েন্টিতে দেখা যাবে বাংলাদেশের এই কাটার মাস্টারকে। অবশ্যই এইখানে বিসিবিকে ধন্যবাদ দিতেই হচ্ছে, কারণ শেষ পর্যন্ত তারা চেন্নাইয়ের অনুরোধটা রেখেছে। মুস্তাফিজুর রহমান এখন পর্যন্ত চেন্নাইয়ের হয়ে পাঁচটা ম্যাচ খেলেছে, যেখানে তিনি দশ উইকেট পেয়েছে। মুস্তাফিজের হাতে এখনও আরও চারটা ম্যাচ রয়েছে, দেখা যাক এই চারটা ম্যাচ নিজেকে কীভাবে রাঙাতে পারে।